রাধে রাধে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার নতুনভাবে তোমাদের সাথে অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, সেটা আমার পার্সোনাল অনেক কিছু ব্যাপার আছে, তো সব কিছু সবার সঙ্গে সবসময় শেয়ার করা যায় না। আজকে গোপুর সোনার জানো আমার কেশবকে আমি নিয়ে এসেছি, সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে কেশবের নতুনভাবে আমার ঘরে হচ্ছে যে জন্মাষ্টমী, আর আমার পিউ তো আছেই। তো আজকে আমি নতুনভাবে আবার কেশবকে অভিষেক করা হয়নি, ওকে নিয়ে আসার পর থেকে না কিছু করা হয়নি। এক তো মন মেজাজ খারাপ, অনেকটা ডিপ্রেশনে চলছি, অনেকটা খারাপ সময় চলছে আমার, কিন্তু তার মুহূর্ত এই যে জন্মাষ্টমীটা আসে এতটা মন ভালো হয়ে যায়, মানে কি বলবো। আমরা না একটা সময় হয় যে কীরকম টাইপের, যে যখন না এক একবেলা খাই তখন গা হাত থরথর থরথর করতে থাকে, কিন্তু একটা অনুভব কিন্তু দেখবেন যখন আমরা ভগবানের জন্য মানে ব্রত করি বা কিছু বি করি না, তখন হচ্ছে যে কিন্তু কোনো খিদা তেষ্টা কিছুই লাগে না। যেমন আজকে যেমন জন্মাষ্টমী, এই ভিডিওটা আমি অনেকদিনই করেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো জন্মাষ্টমী আমার হচ্ছে যে কেশবকে যেই যে ওর জন্যে রাখা যেই অনুভব, মানে ব্রত এইসব একার হাতে করা, অ্যাকচুয়ালি আমি একা এখানে, তো সব কিছু একার হাতে জোগাড় করা, বাচ্চার দিকে সামলানো, সব কিছু নিয়ে, তো তবুও না কষ্ট কাকে বলে সত্যি কিন্তু বলে না যে ভগবানের জন্যে কাঁদলে সেই অনুভবটা আলাদা হয়, আর মানুষের জন্যে কাঁদলে কিন্তু মাথার যন্ত্রণায় মরে যায়। তো সত্যিই তাই। তো আমার সখার জন্য আমি আজকে খুবই খুশি। আর আমার সখা যেহেতু আজকে বার্থডে, আর কী বলবো বার্থডে বলতে জন্ম অনুষ্ঠানে, তো এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করি। আর আজকে আবার নতুনভাবে মানে এদের দিকে আনা করা, আর যতটুকুন পেরেছি, কেননা অনেকে হয়তো ফেসবুকে ছোটোখাটো স্কিপ ছেড়েছি, ওখানে বলছো তুমি কেন প্লাস্টিকের গামলায় তুমি এরকম মানে করছো। যেহেতু আমি নতুনভাবে আমার একটা ঘর বসিয়েছি, সেই জায়গাটা থেকে না মানে কি বলবো মানে কিছুই আমি কিনতে পারিনি এখনও গোপু সোনার জন্য বা কি পিউর জন্য। আলাদা বাসন তো আছে, তো সেই জায়গায় ওকে একটু সময় লাগবে ওর জন্য ই করতে। আর হ্যাঁ, আমিও চেষ্টা করি যে ওকে ভালোটা বেটারটা দেওয়ার চেষ্টা করব। আর আমি আর তুমি কে বলো, কে যা ভগবান যা লিখে রাখে সেইটাই তো হয় না। তো এখন আমি হচ্ছে যে গোপাল সোনাকে হয়তো দেখতেই পাচ্ছ ফুল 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 দিয়ে তুলেছি, আর এখন নাভিছেদ হচ্ছে হচ্ছে শসা দিয়ে। তো এটা করার পরে অভিষেক করব। আর এইভাবে আমি সারাদিন আজকে গোপু সোনার জন্য এত কিছু করেছি, অ্যান্ড মানে কি বলবো, এটা করেছি না তারই আশীর্বাদ। তো আমার খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো এইটা একটা মানে আমি বৃন্দাবনের প্রভুজির কাছ থেকে শুনেছি, তার ই নিয়েই আমি করছি। আর এটা করলে ওটা মানে যেমন আমাদের গোপাল জন্ম নিয়েছিল, নাভিচ্ছেদ হয়েছিল, সেরকমই সেম। আর এটার নাভিচ্ছেদ যখন আমরা কোনো মাটির নিচে লাগাই সেটা খুবই ভালো শুভ। তো আমি যেইটুকুন প্রভুদের মানে নির্দেশ এবং বলতে পারো আশীর্বাদ, তাদের কথা শুনে আমি তো কিছুই জানি না, আমি তুচ্ছ। তো আমি যেইটুকুন এখন চেষ্টা করি তাদের কথা শুনে চেষ্টা করি যে যেইটুকুন করার, যেইটুকুন নিয়ম পালন করার করার চেষ্টা করি। যেহেতু রাত্রি দশটার দিকে আমি পুজো করতে বসেছিলাম, আর হচ্ছে যে অনেকটা সময় লেগে গেছে সব জোগাড় করতে করতে। তো আমার ছেলে আর পাশের ঘরে যত বাচ্চা ছিল সব এসে এই যে আমরা এবার চালু করবো হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি। তো এবার অভিষেক করতে করতে সবাই মিলে একটা কথাই বলছিলাম, ভগবানকে জানাচ্ছিলাম যে হে ভগবান তুমি বিরাজমান হয়েছো, সবাইকে সুখে রাখো, শান্তি রাখো, আরও যেন তোমার প্রতি টান আসে সবার, আমার সাথে সাথে আমার স্বামীর সন্তান, তোমার এই তোমাকে সেবা করতে পারি আর তোমার হয়েই থাকতে পারি। মানবরা বড় দুঃখ দেয়, আর তোমার কাছ থেকে যে সুখটা পেয়েছি সেই সুখটা যেন আমি যে অনুভবটা করতে পারছি সেটা আমার স্বামী আমার সন্তানও করতে পারে। তো এইটাই ভগবানকে সবসময় জানাচ্ছিলাম। প্রথমে আমি সব কিছু মিলিয়ে করেছি। তো প্রেমানন্দ মহা প্রেমানন্দ মহারাজের মহামন্ত্র কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হ্যাঁ ভগবান, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকাশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তো আবার আমি ভগবানকে প্রার্থনা জানিয়ে আমার মানে অভিষেকটা চালু করেছি। অনেকে দেখেছি সব কিছু আলাদা আলাদা করে দিয়েছে, আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে গোপালকে অভিষেক করছি। তো যদি আমার চেয়ে যারা জানো আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর সেরকম পেরেছি গোপালদের সেবা করার চেষ্টা করছি। আর কেমন লাগছে অবশ্য তোমরা কমেন্ট করে বলো। তারপরে তোমাদের সাথে আমি ভাবি যে বলবো, তারপরে আবার বলি যে এইসব অনুভবের কথা না বলাটাও ভালো। তো আমি আবার এই গঙ্গা জল আর আতর দিয়ে সব কিছু মিশিয়ে পুষ্প ফুল আর তুলসী পাতা দিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, শুদ্ধ পরিষ্কার জল দিয়ে। পুচকেকে <laughs> দেখতেই পাচ্ছ পিউকে সাজানো হয়ে গেছে। তো এই করতে করতে গোপালে আমার কেশবের স্নানও হয়ে গেছে। এবার কেশবকে আমি সিঙ্গার করে নিয়েছি। আর সিঙ্গারটা বলে দিই, আমি দেখো ম্যাচিং ম্যাচিং করে দুজনের জন্যই বানিয়েছি। আর আমার কেশবকে কেমন লাগছে বলো? কেশবের জন্য আমি চুজ করে আর মোটক জামা ড্রেস অ্যান্ড ছোটো গোপালের জন্য যে বানিয়েছি, নিজের হাতে বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার সোনা মানে কি বলবো যে গোপালের পিছনটা এত মানে সুন্দর লাগছে যেন বা পুরো পিছনটা বাচ্চা ছেলের মতন লাগছে। আর আমাদের গোপাল সোনার কি বলবো, পিউর এখন প্রচুর দুষ্টামি বেড়ে যাচ্ছে, কেননা এইসব অনুভূতির কথা হয়তো অনেকে হয়তো হাসবে, অনেকে হয়তো মজা করবে, তাতে আমার কিছু আসে না। কিন্তু সত্যি কথা বলতে এক একটা এমন লীলা করে মাঝে মাঝে ভাবি যে বলবো না, কিন্তু আবার কিছু সময় বলি যে আমি যদি না বলি কিছু মানুষের বিশ্বাস কী করে আসবে। তো আমাদের দুজনে খুব নাটখট হয়েছে, আর সবচেয়ে নাটখটটা পিউ, পিউ বলতে ছোটোটা। তো ও খুব মানে এক একটা এমন এমন রকম দেখায়, সেটা অনেক সময় ক্যামেরায় মানে হয় না। তবে সত্যি কথা বলতে বিশ্বাস আস্তে আস্তে এতটাই বেড়ে যাচ্ছে যে ওদের দিকে ছাড়া হয়তো মানে আর চলবে না। তো তোমরাও হ্যাঁ কী বলবো, তো আমি এখন যাই হোক ভগবানকে সেবা দিয়ে আর যতটুকুন পেরেছি করেছি একার হাতে, এবং ভগবানের জন্য সবার জন্য প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকে সত্যি কথা বলতে আমি শুধু না, আমার ঘরের সবাই মানে আমার ছেলে মেয়ে এবং আমার হাজব্যান্ড আজকে কেউ অন্ন খায়নি, তো সেই জন্য আমার ছেলে মেয়েও ধরেছে আমরাও পুজো করব। তো আমি যতটুকুন পারি কৃষ্ণ প্রণাম মন্ত্র এবং রাধারানীর প্রণাম মন্ত্র, কৃষ্ণকে হচ্ছে যে কৃষ্ণায় কেশব, এইগুলো সব যতগুলো যতটা জানি তো ছেলে মেয়েকে শিখিয়ে পুষ্পাঞ্জলির মতন দিয়ে হচ্ছি, ওদের দিকে বলছি তোমরাও করো হরে কৃষ্ণ মন্ত্র। তো তো পুজো করতে করতে ওদের সাথে মেয়ে দুষ্টুমি চালু করে দিচ্ছে। এই হচ্ছে সারাদিন। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলো। আর এই করতে করতে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা আরতি সেবা করব। আর আরতি সেবা করতে করতে আমি যেটা গাই, জয় জয় গৌ গৌরাচাঁদের আরতি ও শোভা। তো সত্যি কথা বলতে নাম নামহট্ট বই এক মাতাজি আমাকে দিয়েছিলেন, তো এই বই দেখে দেখে অনেকটা শিখেছি, শেখার আরও চেষ্টা করছি। তো রাধে রাধে সবাইকে।